এই টফিটি নারিকেলের তৈরি, দেখতে যেমন সুন্দর খেতেও তেমনি মজাদার। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. নতুন রেসিপির ভিডিও নিয়ে আবারও চলে এসেছি আপনাদের সামনে। আজ নিয়ে এসেছি নারিকেলের টফি। এই নারিকেলের টফিটি অল্প সময়ে তৈরি করে ফেলা যায়, একেবারে ক্রিস্পি হয় এবং ভিতরে থাকে নারিকেলের পুর। এই টফি তৈরিটি দেখতে হলে পুরো ভিডিওটি ভালোভাবে দেখে নিন, কারণ সাথে রয়েছে প্রয়োজনীয় ট্রিক্স ও টিপস। এই নারিকেলের টফি তৈরি করার জন্য প্রথমে আমি টফির জন্য ময়দার খামিরটা তৈরি করে নিব। সেজন্য এখানে আমি 1.5 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এখানে ময়দার পরিবর্তে আটাও ইউজ করা যাবে, তবে ময়দা দিয়ে করলে খেতে অনেক ভালো হয়। এখানে আমি 1.5 কাপ ময়দা দিয়েছি। এখন এই 1.5 কাপ ময়দার সাথে 1/4 কাপ দিয়েছি সুজি। এই সুজিটা দিলে অনেক বেশি ক্রিস্পি হবে। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়েছি। লবণটা দিয়ে এই শুকনো উপকরণগুলো প্রথমে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন ময়দার সাথে দিয়ে দিচ্ছি তেল। এখানে 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এই ময়দাটাকে ময়ান দিয়ে নিব, এতে করে টফির উপরের অংশটা খাস্তা খাস্তা হবে আর খেতেও ভালো লাগবে। আর এখানে তেলের পরিমাণটা পারফেক্ট দিতে হবে, আমি মেপে দেইনি, অনুমান করে দিয়েছি। তবে ময়দার মধ্যে পরিমাণটা পারফেক্ট রয়েছে কিনা সেটা বোঝার জন্য ময়দাটাকে আমি মুঠোবদ্ধ করছি। মুঠোবদ্ধ করাতে এটা জমাট বেঁধেছে, হাত থেকে ফেললে ভেঙে যাচ্ছে না, চাপ দেওয়াতে ভেঙে যাচ্ছে। এতেই বোঝা যায় এর মধ্যে তেলের পরিমাণটা পারফেক্ট রয়েছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি খামিরটা রেডি করে নিব। আমি এখানে নর্মাল পানি দিয়ে খামিরটা রেডি করে নিচ্ছি। এখানে হাফ কাপ পানি নিয়েছি। এই হাফ কাপ পানি থেকে কতটুকু পরিমাণে পানি লাগে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর একেবারে বেশি পানি দিয়ে বিপদে পড়তে চাই না, তাই অল্প অল্প করে পানি দিয়ে খামিরটা রেডি করে নিচ্ছি। এখানে 1.5 কাপ ময়দা এবং 1/4 কাপ সুজির সাথে আমার টোটাল হাফ কাপ পরিমাণ পানি লেগেছে। আপনাদের কম বেশি লাগতে পারে, তবে আমার এখানে হাফ কাপ পরিমাণ লেগেছে। আর এই খামিরটা অনেকটাই শক্ত রেখেছি। পরোটার খামিরটা যতটুকু শক্ত রাখি তেমন এই খামিরটা রেডি করেছি। এখন উপর দিয়ে অল্প একটু তেল দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে খামিরটাকে রেস্টে রেখে দিব 10 মিনিট। 10 মিনিটের মধ্যে আমি নারিকেলের পোরটা রেডি করে নিব। এখন ঢাকনা দিয়ে ডেকে এটাকে রেস্টে রেখে দিচ্ছি। এদিকে তৈরি করে নিচ্ছি নারিকেলের পোরটা। সেজন্য চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে 1 কাপ দিয়ে দিচ্ছি নারিকেল কোরানো, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ খেজুরের গুড়। এখন খেজুরের গুড় এবং নারিকেলটাকে ভালোভাবে নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। আপনারা এখানে গুড়ের পরিবর্তে চিনিও দিয়ে নিতে পারেন, তবে গুড় দিয়ে নিলে এই পোরটা খেতে খুব বেশি ভালো লাগে। এখন এর মধ্যে 1 চিমটি পরিমাণে লবণ দিয়েছি, দিয়ে ভালোভাবে স্প্যাচুলা দিয়ে নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়া। এখানে সুন্দর একটা স্মেলের জন্য হাফ চামচ পরিমাণ এলাচ গুঁড়া দিয়েছি। আপনারা এলাচ গুঁড়ার পরিবর্তে আস্ত এলাচ দিয়ে নিতে পারেন, পরবর্তীতে তুলে নিলেই হবে। আর যারা পছন্দ করে না তারা এটা স্কিপ করতে পারেন।
এখন নারিকেল গুড় একসাথে ভালোভাবে জাল করে নিচ্ছি। এর মধ্যে গুড়টা গলে গিয়েছে, নারিকেলের সাথে ভালোভাবে মিশে গিয়েছে। এখন এর সাথে আমি অ্যাড করে দিব তিল। এখানে আমি ভাজা তিল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। নারিকেলের পুরের সাথে এই তিল দিয়ে নিলে খেতে অনেক বেশি ভালো লাগে। আপনাদের হাতের নাগালে থাকলে অবশ্যই দিয়ে নেবেন, তবে তিল ছাড়াও এই পোরটা রেডি করে নিতে পারেন। তবে এই নারিকেলের পোরটা দিলে খুব বেশি ভালো লাগে। এখন এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি গুঁড়া দুধ, এতে করে এই পুরের টেস্টটা অনেক বেশি ভালো হয়। এখন স্প্যাচুলা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আবারও জাল করে নিচ্ছি। আর এখানে এই পোরটাকে একটু সময় নিয়ে জাল করে নিচ্ছি, এর মধ্যে থাকা পানীয় ভাবটাকে একেবারেই টেনে নিচ্ছি। আর এই নারিকেলের পোরটা তৈরি করতে আমার টোটাল 4 মিনিট সময় লেগেছে। এর মধ্যেই নারিকেলের পোরটা রেডি হয়ে গিয়েছে। নারিকেল থেকে পানীয় ভাবটা চলে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে তুলে নিচ্ছি। এখন ঠান্ডা হওয়ার জন্য একপাশে রেখে দিচ্ছি। এখন চলে আসছি রেডি করে রাখা খামিরের কাছে। খামিরটা দেখছি পারফেক্টলি সেট হয়েছে। এখন এটাকে আরেকটু মথে নিচ্ছি। খামিরটা ভালোভাবে মথে নিলে এটা দিয়ে যেই পিঠা বা নাস্তা তৈরি করা হবে সেটা পারফেক্ট হবে। এই খামিরটাকে আমি 3 ভাগে ভাগ করে নিচ্ছি। এখন এই 3 ভাগ দিয়ে আমি 3টা রুটি তৈরি করে নিব এবং এগুলো দিয়ে আজকের এই টফিগুলো তৈরি করব। এক ভাগ নিয়েছি, প্রথমে এটাকে ভালোভাবে মথে তারপরে বেলে নিচ্ছি। আর একেবারে পাতলা করে বেলে নিব। যতটুকু সম্ভব পাতলা করার চেষ্টা করবেন, এতে করে অনেক বেশি ক্রিস্পি হবে। উপর দিয়ে ময়দা ছিটিয়ে এটাকে আমি বেলে নিচ্ছি। আমি এখানে রুটিটাকে একেবারে পাতলা করছি, যতটুকু সম্ভব পাতলা করার চেষ্টা করেছি। দেখুন কতটা পাতলা রয়েছে। এখন এই রুটিটাকে আমি কেটে নিব। টফিগুলো তৈরি করার জন্য প্রথমে এটাকে স্কোয়ারভাবে কেটে নিচ্ছি। চারপাশের অসমান অংশটাকে কেটে ফেলে দিচ্ছি এবং ভিতরের অংশটাকে 4 ভাগে ভাগ করে নিব। 4 ভাগে ভাগ করে এই টফিগুলো তৈরি করে নিব। আপনাদের কাছে স্কোয়ার কিছু থাকলে সেটা দিয়েও কেটে নিতে পারেন। আমি ছুরির সাহায্যেই এটাকে 4 ভাগে ভাগ করে নিয়েছি। এখন প্রত্যেক ভাগ দিয়ে আমি একটা একটা করে টফি তৈরি করে নিব। এখন প্রত্যেক ভাগের মাঝ বরাবর আমি নারিকেলের পোর দিয়ে দিচ্ছি। নারিকেলের পোরটাকে আমি চ্যাপটা করে নিয়েছি। নারিকেলের পোর তৈরিতে পানীয় ভাবটা একেবারে টেনে নিয়েছি, সেজন্য এগুলাকে এভাবে গোলাকার করে দিয়ে নিতে পেরেছি। টফিগুলো তৈরি করার জন্য প্রথমে এগুলোকে ভাঁজ দিয়ে নিচ্ছি। আর ভাঁজ দেওয়ার আগে এর চারপাশে একটু পানি লাগিয়ে নিয়েছি, যেন ভাঁজ দেওয়ার পর এগুলো ভালোভাবে আটকে থাকে। দেখুন আমি চারপাশেই আঙ্গুল দিয়ে অল্প অল্প করে পানি লাগিয়ে নিচ্ছি, যেন ভালোভাবে আটকে থাকে। দুই পাশ থেকে এনে এটাকে আটকে দিচ্ছি। আপনারা ভিডিওটা ভালোভাবে লক্ষ্য করলেই দেখতে পারবেন কত সহজে এই টফিগুলো তৈরি করে নিয়েছি। আটকে নেওয়া শেষে এগুলাকে উল্টে নিচ্ছি। উল্টে নেওয়ার পর একটা কাঁটা চামচ দিয়ে দুই পাশটাকে ভালোভাবে চাপ দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। সবগুলোতে একই রকমভাবে কাঁটা চামচ দিয়ে চাপ দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। এতে করে ডিজাইনও হয়ে যায় আর এটাও আটকে থাকে। এখন দুই আঙ্গুলে চাপ দিয়ে টফির শেপটা দিয়ে দিচ্ছি। দেখুন কত সহজেই সুন্দর টফি তৈরি হয়ে গেল।
আপনাদেরকে আমি আরেকটাও একই রকমভাবে বানিয়ে দেখিয়ে দিলাম। দেখুন কতটা সহজভাবে টফিগুলো তৈরি করা হয়ে গেল। আর এভাবে চাপ দিতে নিলে ভালোভাবে চাপ দিতে হবে, এতে করে আটকে থাকবে, তা না হলে পোরটা বের হয়ে যাবে। একই রকমভাবে সবগুলো টফি তৈরি করা হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি তেল দিয়েছি। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। গরম হওয়ার পর একে একে আমি টফিগুলো দিয়ে দিচ্ছি। টফিগুলো দিয়ে নেওয়ার পর এপাশ ওপাশ করে এগুলোকে ভেজে নিব। গোল্ডেন ব্রাউন হওয়ার পর এগুলোকে তুলে নিব। আর এই মুহূর্তে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি ভেজে নিচ্ছি, কারণ চুলার আঁচ বেশি রাখলে উপর দিয়ে কালারটা চলে আসবে, এটা মুচমুচে হবে না। সেজন্য চুলার আঁচ অল্পতে রেখে 4-5 মিনিট সময় নিয়ে এপাশ ওপাশ করে এটাকে ভেজে নিতে হবে। এটাই নারিকেলের ভাজা puli pitha. এটাকে আমি আজ টফি আকারে বানিয়েছি, সেজন্য আমি নারিকেলের টফি নাম দিয়েছি। এরকম ইউনিকভাবে বানানোতে আমার ছেলেরা খেয়ে নিয়েছে। এমনিতেই pitha খেতে চায় না, কিন্তু টফি অর্থাৎ চকলেটের শেপ দেখাতে ওরাও খেয়ে নিয়েছে। আপনারাও আমার রেসিপিটি ফলো করে এই নারিকেলের ভাজা পুলি পিঠাটা বানিয়ে নেবেন। আর এরকম ইউনিক ডিজাইন দিয়ে বানালে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে, আর বড়রা তো খাবেই, তবে বাচ্চাদের উদ্দেশ্যেই বেশিরভাগ সময় আমরা ইউনিক কিছু করার চেষ্টা করি। গোল্ডেন ব্রাউন হওয়ার পর এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। আর এই পিঠাগুলো একেবারে ক্রিস্পি হয়েছে। দেখুন কতটা মচমচে হয়েছে, একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, একেবারেই মচমচে হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।